আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স রোজি আলম ইউটিউব চ্যানেল থেকে আমি খুরশিদ আলম সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসছি যে ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই কিছু শিখতে পারবেন বুঝতে পারবেন জানতে পারবেন এবং জীবন সম্পর্কে অনেক কিছুই বোঝার আছে এই ভিডিওটা থেকে তো আমরা একজন মালানা সাহেবের কাছ থেকে ফুটি বিষয়ে সব কিছু জানবো আপনারাও ভিডিওটি দেখবেন আশা করি এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের জীবন বদলে যাবে তো আমরা আর কথা বাড়াবো না আমরা মূল ভিডিওতে চলে যাব তার একটি কথা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেবে আর যদি ভিডিওটি ভালো লাগে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন বাংলাদেশের রাজধানী ঢাকার ধামুরাটের একটি বিবাহের বন্ধন ভেঙ্গে গেল আপনারা দেখেছেন ইউটিউব জুড়ে ভাইরাল বাংলাদেশের ইন্টারনেট জুড়ে এই বিবাহের সম্পর্কটা বিচ্ছেদ হওয়ার একটা আসল রহস্য আমরা খুঁজে পাইলাম এক হাজি সাহেব এবার হস করেছেন হজে যাওয়ার আগে নিজের সন্তানের বিবাহের দিন তারিখ ধার্য করেছেন এই বিবাহের দিন তারিখ ধার্য করার পরে তিনি বলেছেন আমি হস থেকে আসার পরে আমার ছেলের সাথে আমি বিবাহ দেব এই মেয়েটার বাড়ি হচ্ছেন ধামুরাটে প্রিয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার বিবাহ আخر আর মাত্র 3টা দিন বাকি এই তিন দিনের মধ্যে মেয়েটা তার নিজের গ্রামে একটা স্কুলে তিনি নিজের পারিবারিক স্কুলের মধ্যে গিয়ে তিনি শরিলের মধ্যে কাপড় চপর পরে জনগনের সামনে যুবকদের সামনে নাচা নাচি করছে কেবা কাহারা মোবাইল ফোনের মধ্যে ভিডিও করে এই মেয়েটার নাচ গান ইউটিউবে ছেড়ে দিয়েছে মিনিটের মধ্যেই এই নাচ গানটা ভাইরাল হয়ে গেছে গোটা পৃথিবীতে ভাইরাল এমন পর্যায়ে এই মেয়েটার নাচ গান বত যে হব স্বামী তার শ্বশুর পর্যন্ত এই ভিডিওটা চলে গেছে এই ভিডিও দেখে শ্বশুর হাজি সাহেব কেবলমাত্র হজ করে বাংলাদেশে আসছেন শ্বশুর আব্বা দেখে তিনি সিদ্ধান্ত নিয়েছে আমি এই যাত্রাপালার মেয়ে এই নাচ গান ওলা মেয়ে আমি হাজি সাহেবের বেটার বউ হিসেবে আমি এখানে আনবো না মেয়ের বাবাকে টেলিফোন করে জানিয়ে দেয় স্পষ্ট যে আপনার মেয়ে আমার বাড়ির কোনো দিন পুত্রবধূ হতে পারে না মেয়ের বাবা তিনি আবার রাগের মাথায় এইভাবে হুমকিও দিয়েছেন ছেলের বাবা হাজি সাহেবকে হাজি সাহেব আমি বিবাহের সমস্ত इंतजाम রেডি করছি আমার বিবাহের খরচ খালা সব রেডি করছি আমার একমাত্র মেয়ের বিবাহে আমি লক্ষ লক্ষ টাকা খরচ করছি আপনি যদি আপনার সন্তানকে ছেলেকে আমার মেয়ের সাথে বিবাহ না দেন তাহলে আমি আপনার বিরুদ্ধে মামলা করব আপনাকে জেলের ভাত খাওয়াবো আপনাকে জেলwidehatতে পছাবো হাজী সাহেব এক বাক্যে ইমানের চেতনার শক্তি দিয়ে তিনি বলেছেন আপনি জেলের ভাত কেন জেল খানা কেন আপনার বিবাহ না করার কারণে যদি যদি আমাকে আমাকে ঝুলতে হয়। আমি ফাঁসির দড়ি গলার মধ্যে লাগিয়ে ঝুলতে রাজি আছি তবুও তোমার মতো একজন যাত্রাপালার মেয়ে আমি হাজি সাহেবের বাড়িতে এসে পুত্রবোধী হওয়ার কোনোভাবেই আমি মেনে নিতে পারি না একটু চিৎকার দিয়ে ধরি বলি মার বাংলাদেশে কোন ভাষা দিয়ে এই হাজি সাহেবকে আমরা মোবারকবাদ জানাবো কোন কথা দিয়ে কোন ভাষা দিয়ে এই হাজি সাহেবকে মোবারকবাদ জানাবো বাংলাদেশের প্রত্যেকটা অভিভাবক এই হাজি সাহেবের মতো যদি হয় তাহলে বাংলাদেশের সকল অভদ্র সামাজিক মেয়েরা একটু হলেও পরিবর্তন হবে প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার আমরা দেখেছি বিভিন্ন বিবাহের মজলিসে বিবাহ হইলেই তিন চার দিন হলুদ মাখা নাচ গান ডেক্সেট বিভিন্ন ভাবে গান গান রাজনা দিয়ে বিবাহের অনুষ্ঠান করানো হয় আসলে এগুলো কি বারাকা এগুলো কি সুন্না এগুলো কি ওয়াজিব এগুলো কি ফরজ এগুলো করলেই কি সুখ শান্তি হবে না কোরআন এবং হাদিসে এই সমস্ত বাজে কাজ যারা বিবাহের মধ্যে করে তাদের সংসার কোনোদিন সুখী হয় না তাদের সংসার কোনোদিন শান্তি হয় না তাদের ছেলেমেরাও কোনোদিন ভালো হয় না উত্তম চরিত্রবান হয় না প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার ইভেন এই ঘটনাটা যখন নেট জুড়ে ভাইরাল হয়ে গেছে আজকে আসরের নামাজের পর মেয়েটা নিজেই হাজি সাহেবের নাম্বার হব শ্বশুরের নাম্বার সংগ্রহ করে টেলিফোন করেছে হাজি সাহেবকে হ্যালো আমি মেয়ে বলছি আমি আপনার স্ত্রী আমি আপনার হব বলছি। আপনি আমার বলছেন আমি আমি ভুল করেছি। হয়তো আমি ছোট্ট বেলার থেকে আমার বাবা আমাকে লালন পালন করেছে আমরা এই পরিবেশে মানুষ হয়েছি আমি বুঝতে পারি নাই এই নাচ গানটা আমার ভুল হয়েছে আপনি আমাকে পুত্রবোধ করে বাড়িতে নিয়ে যান আমি কথা দিলাম যতদিন আপনার বাড়িতে আমি থাকব। ততদিন আমি আপনার অনুমতি ছাড়া আমি কোনোদিন আমার আপনার বাড়ির বাহিরে আমি পা রাখবো না আমার ভুল হয়েছে এখন হাজি সাহেব যদি ক্ষমা করে দেয় তাহলে বিবাহ হবে যদি ক্ষমা না করে দেয় বিবাহ হবে না এখন জাতির কাছে এখন একটা প্রশ্ন হাজি সাহেব কি এই মেয়েটাকে ক্ষমা করে দেওয়া ভালো ইসলামিক দৃষ্টিকোণ থেকে ভালো নাকি খারাপ আমার ভাইয়েরা আমার বন্ধুরা আল্লাহ তাআলা কোরআনে বলেন ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সলিহা ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানা যে ব্যক্তি গুনাহ করে তওবা করে তওবা গুনাহ করার পর নিজেকে অনুশোচনা নিজেকে অনুচ্চতনা অনুচ্চতনা করার পরে নিজেকে অনুতপ্ত হওয়ার পরে যখন আল্লাহর কাছে সেলেন্ডার হয় আল্লাহ আমি ভুল করেছি আমি অপরাধ করেছি আমাকে মাফ করে দাও আল্লাহ বলেন আমি তাকে করব তালা করব তার জীবনের আমি নেকিয়ে পরিণত করে দেব আমি বাংলাদেশের সকল পক্ষ থেকে এই জন্য একটা দাবি ও হাদিস আপনি পবিত্র হজ থেকে কয়েকদিন মাত্র এসেছেন বাংলাদেশে মেয়েটা যেহেতু ভুল স্বীকার করেছে এই মেয়েটাকে আপনি ক্ষমা করে দিয়ে আপনার বাড়িতে পুত্রবধূ বানাইয়া নেন আপনি এই মেয়েটাকে পদ্মা নিশিন বানিয়ে নেন হেদায়ত যদি আপনার সিলাই হয় তাহলে এটাও হচ্ছে একটা দাওয়াতের মিশন এই জন্য মানুষকে ক্ষমা করে দেওয়া এটাও একটা মহতির কাজ কেউ যদি সহজ সরল পথে সঠিক পথে কেউ যদি আসতে চায় তাকে সঠিক পথে আসার জন্য একটু সময় দিতে হয় তাকে ক্ষমা করেও দিতে হয় প্রিয় ভাইয়েরা আমার প্রিয় বন্ধুরা আমার মানুষ মানেই ভুল মানুষ মানেই তো অপরাধ মানুষেরই তো ভুল করবে মানুষের ভুল তো হবেই ভুল হওয়ার পরেই তো সংশোধন করার জন্য আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছেন কোরআন এবং হাদিসে যে বান্দা তুমি তওবা করো বান্দা তুমি সেলেন্ডার করো আত্মসমর্পণ করো আমি আল্লাহ তাআলা তোমাকে ক্ষমা করে দেব আমি আল্লাহ তাআলা তোমাকে maaf করে দেব প্রিয় ভাইয়েরা আমার বন্ধুরা আমার নবীর জামানা একজন সাহাবী কালেমা পড়ার জন্য মসজিদে নববীতে হাজির হলেন আল্লাহর রাসূল তাকে কালেমা পড়াইয়া দিলেন লা ইলাহা الا الله محمد رسول الله কালেমা পড়ার পরও সাহাবিটার চোখ থেকে পানি প্রবাহিত হচ্ছে আল্লাহ রসুল ডাক দিয়া বলে সাহাবি তুমি কালেমা পড়লা তারপরও কেন চোখের পানি পেল কান্দ সাহাবি ডাক দিয়া বলে ইয়া রসুল আল্লাহ ইয়া হাবিব আমি জাহিলি জামনার লোক জাহিলি জামনার লোকের কারণে আমার একটা কন্যা সন্তান আল্লাহ তালা দিয়েছেন আকাশের মতো ফুটফুটে সুন্দর চন্দ্র তারকার মতো সুন্দর এই মেয়েটার নাম নিজে রেখেছিলাম জামিলা জামিলা অর্থ হচ্ছেন সুন্দরী ইয়ার রাসুল আল্লাহ ইয়া হাবিব আল্লাহ কারণে আমি আমার নিজের হাতে মেয়েটাকে আমি পাথর নিক্ষেপ করে হত্যা করেছি এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন দেখতে দেখতে আশা করি ভালো লাগা ভালোবাসা তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজকে পর্যন্তই সবাই ভালো থাকবেন সবার মঙ্গল কামনায় আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ